ধরুন আপনি এবং আপনার বন্ধু মিরপুর দশে যাবেন। আপনার বন্ধু উঠল মতিঝিল থেকে, আপনি উঠবেন শাহবাগ থেকে। ফোন করে না হয় শিওর হয়ে নিলেন কোন ট্রেনটা শাহবাগে ঢুকছে, কিন্তু আপনার বন্ধু কোন কোচে আছে বুঝবেন কিভাবে? মেট্রো রেলের প্ল্যাটফর্মের গেটে গাড়ি ও দরজা নম্বর লেখা থাকে। এখানে যেমন দেখতে পাচ্ছেন গাড়ি নম্বর দুই, দরজা নম্বর তিন। মেট্রো রেলে ছয়টি coach বা গাড়ি থাকে, প্রতিটিতেই চারটি করে দরজা। কিন্তু সকল মেট্রো রেলের দুই নম্বর গাড়ির তিন নম্বর দরজা এই গেটটিতে এসেই দাঁড়াবে। ঠিক তেমনি এই গেটটিতে যেমন এসে দাঁড়াবে পাঁচ নম্বর গাড়ির এক নম্বর দরজা। আপনার বন্ধু মেট্রো রেলে ওঠার সময় দেখে নেবে কোন গাড়ির কোন দরজাতে উঠছে, সেটা আপনাকে বলে দিবে। আপনি ট্রেন আসার পূর্বেই সেই নির্দিষ্ট দরজার সামনে গিয়ে দাঁড়াবেন। এভাবে খুব সহজেই বন্ধুর সাথে একই কোচে ভ্রমণ করতে পারবেন। যারা নিয়মিত যাতায়াত করেন তারা নিশ্চয়ই এই বিষয়টি খেয়াল করেছেন, তবে যারা নিয়মিত যাতায়াত করেন না তাদের জন্যই এই ভিডিওটি।